হ্যালো আমার ভাই সব বন্ধুগণ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। ভালো থাকাটাই আমার কাজ। আমি সবসময় একটু বেশি ভালো থাকি। এই সময় আমি একটু হাঁটাহাঁটি করছিলাম, ঘোরাফেরা করছিলাম। বিশেষ করে ফাঁকা জায়গায় ঘুরতে আমার ভীষণ ভালো লাগে, যে জায়গার লাইট আছে, রাস্তাঘাট সুন্দর, নির্জন, হয়তো একটা দুটো গাড়ি যাওয়া আসা করছে। এখন কথা হচ্ছে, আমি আপনাকে একটা জ্ঞান দিব। কেন জ্ঞান দিব সেটাও বলছি। সাপোজ ধরেন আমিও কিন্তু এখনো সফল না, আমি নিজেও হচ্ছে চেষ্টা করে যাচ্ছি কি করলে আমি সফল হব বা আমি ভালো কিছু করব। আমি আমার সেই লাইফের সেই গোলটা আমি বারবার খোঁজার চেষ্টা করছি বা সেটা অ্যাচিভ করার চেষ্টা করছি। তো এইরকম আমার মতো আরো বহু মানুষ আছে। আর আমার থেকে যারা কম বোঝে বা যারা আমাকে পছন্দ করে, আমার ভিডিও দেখে যারা অনেকে ইন্সপায়ার হয়, সেই মানুষগুলোর জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা। যারা আমার থেকে বেশি বোঝে তাদের জন্য কিন্তু না। ওকে, এখন বিষয়টা হলো সফল কিভাবে হওয়া যায়। আমার কাছে এবং আপনার কাছে একটা উপায় আছে, সেটা হচ্ছে পরিশ্রম করা। এটা সবাই বলবে, আমি আপনি সবাই বলবো, এটা খুবই নর্মাল একটা বিষয়। কিন্তু এখন বিষয়টা হচ্ছে আমরা তো অনেক অলস, আমি নিজেও অনেক বেশি অলস। আমি তো সুযোগ পেলেই ঘুম চলে যাই। এটা হচ্ছে আমার মূল মন্ত্র, যে মন্ত্রর কারণে আমি আজ পর্যন্ত এখনো পিছিয়ে পড়েছি। আমার থেকে যারা কম বোঝে এরকম আরো বহু মানুষ আছে, বা আমার থেকে কম জানাশোনা এমন বহু মানুষ আছে যারা বলা যেতে পারে আজ অনেক ভালো কিছু করে ফেলেছে এবং ভালো জায়গায় আছে সবকিছু মিলিয়ে। এখন শেষমেশ একটা কথা হচ্ছে, তার আর আমার মধ্যে পার্থক্য কি জানেন? আমি যে বললাম না আমার থেকে কম জানা মানুষ বা আমার থেকে কম বোঝে, তার আর আমার মধ্যে পার্থক্য হচ্ছে সে থেমে থাকেনি, সে একদম কন্টিনিউ করে গেছে, কন্টিনিউয়াসলি যুদ্ধ করে গেছে, পরিশ্রম করে গেছে, হোঁচট খেয়ে পড়ে গেছে, আবার উঠে দাঁড়িয়েছে। সে কোনোভাবে থামেনি, স্টপ করেনি, সে একদম কন্টিনিউ করে গেছে। আর আমি একটা অলস মানুষের মতো থেমে গেছি। তো তারা আমার মধ্যে এটাই পার্থক্য। আমার মনে হয় আপনি কি আমার মতো ভুল করবেন, নাকি নিজের জায়গা থেকে সামনের দিকে এগিয়ে যাবেন? ভালো থাকাটাই হোক আপনার কাজ।